রাকিব ছোটবেলা থেকেই বাইকের প্রতি ভীষণ আগ্রহী। একদিন সে তার মোবাইলে Indian Bike Driving তিন ডি গেমটি ডাউনলোড করে। গেমটি খেলতে গিয়ে সে অনুভব করে যেন বাস্তবেই বাইক চালাচ্ছে। একদিন সে গেমের নতুন চ্যালেঞ্জ নিতে সিদ্ধান্ত নেয়। শহরের রাস্তায় দ্রুতগতিতে বাইক চালিয়ে পুলিশের চোখ ফাঁকি দিতে হবে। সে ডুকাটি, কেটিএম, বুলেট সহ বিভিন্ন বাইক ব্যবহার করে। নিতু, তার ছোট বোন, পাশে বসে উত্তেজিত হয়ে চিৎকার করছিল, দাদা, পুলিশ আসছে, সাবধান! রাকিব বাইককে সুপার স্পিডে চালিয়ে এক লাফে ব্রিজের উপর উঠে পড়ে। পুলিশের গাড়ি ধাক্কা খেয়ে পাশের খাদের দিকে গিয়ে পড়ে। সে বিজয়ী। গেমের মজা নিতে নিতে সে বুঝতে পারে, বাস্তব জীবনে কখনোই এমন ঝুঁকি নেওয়া ঠিক নয়। ভার্চুয়াল দুনিয়ায় দুঃসাহসী হওয়া যায়, কিন্তু বাস্তবে সতর্ক ও নিয়ম মেনে চলা দরকার। এরপর থেকে রাকিব শুধু গেমেই বাইক রেসিং করে, আর বাস্তবে সবসময় হেলমেট পরে সাবধানে বাইক চালায়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে আশা করি কমেন্টে বলে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।